কেবল মেডিকেলের পুকুর দিয়ে গোসল করে আসলাম, এখন বাজে 3টা 33 প্লাস। মানে যাই হোক, আজকে সকাল হতেই দৌড়াদৌড়ির মাঝে আছি, because of আজকেরটা আমরা ইফতারের অ্যারেঞ্জমেন্ট করছি। সো এখান থেকে ওখানে যাচ্ছি, আবার ওখান থেকে এখানে আসছি, মানে আসতেছি, এমন ভাবেই চলতেছে। মানে যাই হোক, আল্লাহ যদি আমাদের মানে ইফতারের অ্যারেঞ্জমেন্টটা সুন্দরভাবে করার তৌফিক দান করে, আল্লাহর রহমতে যদি সুন্দরভাবে করতে পারি, আশা করি হবে ইনশাল্লাহ। যাই হোক, মানে সবারই একটা মানে ডোনেশন আছে আমাদের কাছে, যেটা এক প্রকার হাদিয়া হিসেবে। সো মানে আমানত, আমানত হিসেবে, নট হাদিয়া। সবারই কিছুটা অংশ আছে আমাদের কাছে আমানত হিসেবে। সো এই আমানত রক্ষা করার দায়িত্ব তো আমাদেরই। সো অ্যান্ড এই আমানতগুলোকে মানে ঠিকভাবে মানে যাতে কিছু ছেলেপেলে যারা মাদ্রাসায় পড়ে ওদের কাছে মানে পৌঁছে দিতে পারি, মানে খাবার হিসেবে লাইক ইফতার করাতে পারি। অ্যান্ড কিছু কিছু মানুষ আছে যারা রাস্তাঘাটে লাইক ইফতার পায় না, তাদেরও যাতে দান করতে পারি। আশা করি সবই ঠিকভাবে করতে পারবো ইনশাল্লাহ।
আমরা ইফতার বিতরণ করতেছিলাম, সেভাবেই সবকিছু ব্যাগে ভরতেছিলাম। তারপর আমরা গেলাম মাদ্রাসায় ইফতার করতে। ছেলেপেলে তো আমাদের দেখে ব্যাপক খুশি।
এই সব মেহমানদের একটু পানি দাও। তোমরা কি সবাই খুশি?
মানে কি বলবো, এখন রাত 11:30 প্লাস। আমি আছি আমতলা, মুড়ি খেতে এসেছি। মানে হেভি পিনিক, নাইস। মানে এত পিনিক, কি বলবো, এই পিনিক নিয়ে যে কিভাবে থাকি। যাই হোক, সামনে দেখি ভাই ব্রাদার্স আছে। যাই হোক, ভাই ব্রাদার্স আছে। অনেক সেই সেই। যাই হোক, ভাই ব্রাদার্সের জন্য বিস্কিট নিয়েছি। আমি ভাই ব্রাদার্স দেখি ডাকি খাওয়াই, মানে সেই এক্সপিরিয়েন্স, মানে জোস, মানে বাতাসটা কি ভাই, জোস। ওই ওই ওই, এ বেটা শেষ হয়ে গেছে, আর কত খাবি রে? আরে কি লুকস দেয় রে।
ভাইবরা আজকে কেবল খাওয়ালাম, তাও যা লুকস দিতে আছে, দেখি আরেকটা খাওয়ায় দেন বাসায় চলে যাই, না হলে এখনই চলে যাই, পিছন ছাড়বে না যা দেখতেছি। যাই হোক, সো আজকের ব্লগটা এই পর্যন্তই। Good bye everyone, আল্লাহ হাফেজ।
যাই হোক, আজকে সারাদিন যা মানে আমি কি বলবো, যা দৌড়াদৌড়ির মধ্যে আছি, লাইক কাল ঘুমাইছি লাইক মানে সেহরির পর আজান দিচ্ছে, দেন আজানের পর মানে 6টার পর পর মেবি ঘুমাইছি। অ্যান্ড ঘুম দিয়ে উঠছি কয়টায়, 10টার সময় উঠছিলাম। উঠে দেন মানে এক জায়গায় যাওয়ার কথা ছিল ওই মানে প্যাকেটের ওখানে। দেন কি করলাম যে ফোন দিলাম, বাট ফোনে দেখি টাকা নাই। দেন করলাম কি যে টাকা যখন নাই দেন মেসেজ দিলাম, বাট দেখি ওরা কেউ সিন করে না। দেন ঘুমায় গেলাম আবার, ঘুম দিয়ে উঠে মানে 12টায় উঠলাম, 12টার পর উঠে 12টার পর উঠেই আবার ফোন দিলাম, ফোন দিয়ে দেন ওই সিয়ামকে নিয়ে গেলাম প্যাকেটের ওখানে। দেন ওই জায়গায় প্যাকেটের ওখানে যে সব কিছু ঠিকঠাক করলাম, দেন নির্ঝর আসলো, দেন সব কিছু ঠিকঠাক করে দেন ওই জায়গা দিয়েই মানে আমাদের মেইন স্টার্টিং শুরু, মানে দৌড়াদৌড়ির। দেন ওখান দিয়ে দেন ভাবলাম একটু পুকুরে গেলাম, ওই জায়গায় যে সেই চিল করছি সবাই, মানে আমরা তিনজনই গেছি, তিনজনই মানে হেভি চিল করছি। যাই হোক, ওখান দিয়ে দেন বাসায় এসে আমি জাস্ট মেবি হাইয়েস্ট 20 মিনিটের মতো জাস্ট টাইম পেয়েছি, 20 বা 25 মিনিটের মতো। না, আমি কোনো রকম গোসলটা করছি আর নামাজটা পড়ছি। দেন আমি জাস্ট কি বলবো, জাস্ট একটুখানি থামলাম, সাথে সাথে আবার কল দিল নির্ঝর যে কই তুই, তাড়াতাড়ি যা। গেলাম প্যাকেটের ওখানে, দেন প্যাকেট থেকে সব কিছু ই করে দেন দেওয়া টেওয়া শেষ হলো। দেন আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই পাইছে, বাট একটু লাস্টে শর্ট পড়ছিল ওই মাদ্রাসায় ওখানে। যাই হোক, ওটাও মেবি আমাদের একটা ভুল ছিল, because of আমরা মানে ওই জায়গায় 45 প্যাকেট দিছি, আমাদের উচিত ছিল মানে 50টা প্যাকেট প্লাস দেওয়া। বাট অবশ্য যাই হোক, ভুল হওয়ার হইছে। যাই হোক, নেক্সট টাইম যদি এমন মানে আয়োজন করি আর এই ভুলটা করা যাবে না। And the last of all is কি বলে, মানে দেন মানে বাসায় আসলাম আবার। বাসায় এসে আমি 2টা সেকেন্ডও মানে ওয়েট করি নাই, মানে জাস্ট একটুখানি শুইলাম। শোয়ার পর আমি আবার বের হয়ে গেলাম। দেন কি বলবো, গেলাম তো গেলাম। দেন ওই জায়গা দিয়ে ভাবতে ভাবতে মানে বাংলা বাজার দিয়ে চলে গেলাম আমতলা। আমতলায় আবার একটু মানে একটু ফিল নিলাম। দেন ওখান থেকে আবার এই যে বাসায়। এই মানে মনে হতে পারে this is too short, but এটা ফুললি মানে উল্টো, মানে টু লং হবে, not short. মানে যাই হোক, মানে এভাবেই চলে। তাও কিছু মানুষ ভাবে মানে মেসেজ সিন না করলেই ভাবে আমি মেবি ইগনোর করি বা আমার মেবি খুব ভাব। জানি না ভাই কিভাবে কিভাবে ভাই, মানে এত কাজের মধ্যে থাকি, লাইক আজকে এমন না, এবারেও মানে ফ্যামিলি অনেক কাজ টাজ থাকে তো, সো এবারেও অনেক কাজের মধ্যে থাকি, বাট তাও মানুষ নেগেটিভ ভাবে। যাই হোক, কি আর করার। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। Good bye everyone, আল্লাহ হাফেজ, take care.